যারা ওমান প্রবাসী রয়েছেন, আপনারা যারা গাড়ি চালান, অনেকে আছেন বিভিন্ন জায়গাতে গাড়িকে বিভিন্ন স্ট্যান্ড মোডে করে আপনারা গাড়ি চালান বা বিভিন্ন জায়গাতে উচ্চস্বরে গাড়ি চালান, আপনাদের জন্য একটি সতর্কবার্তা। আজকে ওমানের একাধিক গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে ওমানের সাউথ আল বাতেনা প্রদেশের পুলিশ একজন চালককে গ্রেপ্তার করেছে, কারণ তিনি বারকা এলাকায় একটি আবাসিক মহল্লায় গাড়ি নিয়ে স্ট্যান্ড এবং ড্রিফট এবং বেপরোয়া ড্রাইভিং করার জন্য তাকে আটক করেছে। তার এই কাজের কারণে স্থানীয় লোকজনের শান্তি নষ্ট হয়েছে এবং এই রাস্তাঘাটে যখন স্ট্যান্ড এবং বিভিন্ন ধরনের ড্রিফিং করতেছিল, তখন ওই রাস্তার পাথর বা ধুলাবালি তাদের গাড়ি বা বাড়িতে আসার ফলে উমানিরা বিরক্ত হয়ে তার নামে অভিযোগ করে এবং পুলিশ তাকে সাথে সাথে গ্রেপ্তার করতে বাধ্য হয়। এটা মূলত উমানিরাই বেশি করে। আমি নিজেও অনেক সময় দেখেছি তারা ওপেনলি রাস্তাঘাটের ভিতরে কিভাবে ড্রিফিং বা গাড়ি স্ট্যান্ড করে থাকে। তবে আমাদের প্রবাসীরা এগুলো কখনোই করে না। তারপরও আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্য বলি, আপনারা খালি রাস্তায় করেন আর যেখানেই করেন, প্লিজ এগুলো করতে যাবেন না। তা না হলে যে কোনো মুহূর্তে কারো নজরে পড়লে, কেউ যদি অভিযোগ করে, তাহলে আপনাদেরকে হয়তোবা জেল জরিমানা বা গ্রেপ্তারের মতো ঘটনা ঘটতে পারে।